বলিউডের জনপ্রিয় অভিনেতা কার্তিক আরিয়ান ফের খবরের শিরোনামে, আর এবার কারণ তার পারিশ্রমিক সংক্রান্ত বিতর্ক। গুঞ্জন, তিনি করণ জোহরের একটি ছবির জন্য 50 কোটি টাকার বিশাল অঙ্ক নিয়েছেন। এই খবর বলিউডে আলোড়ন তুলেছে। তবে এবার কার্তিক নিজেই এই বিষয়ে মুখ খুললেন। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে জানান, তিনি পারিশ্রমিক নিয়ে খুবই নমনীয়। কার্তিক বলেন, “যদি কোনো সিনেমার বাজেট বা আর্থিক অবস্থা দুর্বল হয়, আমি নিজের পারিশ্রমিক কমাতে একটুও দ্বিধা করি না। শুধু আমি কেন উপার্জন করব? সবার ঘর চলা দরকার।” এই মন্তব্যে বোঝা যায়, কার্তিক একজন দায়িত্বশীল অভিনেতা হিসেবে ইন্ডাস্ট্রির বাস্তবতাকে বুঝতে শিখেছেন। তিনি আরও বলেন, “যখন কোনো ছবি ডিজিটাল, স্যাটেলাইট বা থিয়েটারে ভালো ব্যবসা করে, তখন অভিনেতার পারিশ্রমিক বেশি হতে পারে। কিন্তু পরিস্থিতি খারাপ হলে সেটার প্রতিও সংবেদনশীল হওয়া উচিত।" এই প্রসঙ্গে তিনি শেহজাদা ছবির কথা তুলে ধরেন, যেখানে প্রযোজক আর্থিক সমস্যায় পড়ায় তিনি নিজের পারিশ্রমিক ছেড়ে দেন এবং প্রযোজক হিসেবেও নাম লেখান। কার্তিক বলেন, “যখন প্রযোজক ক্ষতিতে থাকে, তখন আমিও এক ধাপ পিছিয়ে যেতে দ্বিধা করি না।" এই কথাগুলি স্পষ্ট করে দেয়, কার্তিক শুধুমাত্র একজন তারকা নন, বরং একজন বাস্তববাদী শিল্পী, যিনি সিনেমার অর্থনৈতিক দিকও গভীরভাবে বোঝেন। তার মতে, একটি সফল সিনেমা দলগত পরিশ্রমের ফসল, যেখানে সকলের মুনাফা সমান গুরুত্বপূর্ণ। যেখানে অনেক তারকা পারিশ্রমিক নিয়ে একগুঁয়েমি দেখান, সেখানে কার্তিকের এই নমনীয় এবং সংবেদনশীল মনোভাব তাঁকে আলাদা করে তোলে একজন মাটির কাছাকাছি থাকা বাস্তববাদী অভিনেতা হিসেবে।